আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঝাওয়েল ওভারপাস এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং আরও কিছু আন্ডারপাস ওভারপাসের কাজ চলছিল, এগুলো ঈদের আগে খুলে দেওয়া হবে কিনা এবং সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেগুলো দেখে আসি। সামনে এটি সিরাজগঞ্জ প্রান্ত সয়দাবাদ, সড়কের পিছনের অংশটি যমুনা সেতুর দিকে চলে গেছে। আর টাঙ্গাইল প্রান্তের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত প্রায় তেরো কিলোমিটার যে সড়ক, সেটির যে সার্ভিস লেন খুব শীঘ্রই সেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হচ্ছে। তখন সেখানে চার লেন করে যানবাহন চলাচল করবে। এর আগের ভিডিওটিতে সেই অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখিয়েছিলাম, সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। সয়দাবাদের এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে হাটিকুমরুল মোড়। এই অংশে যানবাহনগুলো চার লেন করে চলাচল করছে। এই দুটি হবে মূল সড়ক, আর তার দুপাশে সার্ভিস লেন। বাম পাশে সার্ভিস লেনে দেখা যাচ্ছে ফিনিশিং এর কাজ বাকি আছে। ডান পাশে এটি হচ্ছে সয়দাবাদ রেলওয়ে স্টেশন, এটির কাজও সম্পন্ন হয়ে গেছে। বর্তমানে নতুন যমুনা সেতু দিয়ে ট্রেনগুলো চলাচল করছে। স্টেশনটির পিছনের অংশে সোলার পার্ক। যমুনা সেতু থেকে এসে গোল চত্বরটি পার হয়ে প্রথম যে আন্ডারপাস পড়বে সেটি হচ্ছে সামনের এই জায়গাটিতে। এখানে বাম পাশেই হবে সিরাজগঞ্জ ইকোনমিক জোন, আর এই আন্ডারপাসটির নাম ইকোনমিক জোন আন্ডারপাস। আন্ডারপাসটির কাজ চলছিল, ঈদের আগে খুলে দেওয়া হবে কিনা একটু সামনের দিকে গেলে বোঝা যাবে। আর দুপাশের যে সার্ভিস লেন সেখান দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। আর একটু সামনেই সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্ক হচ্ছে। ইকোনমিক জোন এই আন্ডারপাসের দুপাশে দেখা যাচ্ছে র্যাম্পের কাজগুলো হয়ে গেছে, আর সামনে উপরের দিকেও দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় ঢালাইয়ের কাজও হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে গার্ডারের উপর ঢালাইয়ের কাজটি বাকি আছে, এটি হলে আন্ডারপাসের কাজটি সম্পন্ন হয়ে যাবে। সামনে ডিগ্রিচর আন্ডারপাস, সেখান থেকে সড়কের ডান পাশটি চলে গেছে সিরাজগঞ্জ শহরের দিকে, আর এটির একটু সামনেই কড্ডার মোড়। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এবার চলে এসেছি কড্ডার মোড়ের স্থানে। এখানের ওভারপাসটি আগে সম্পন্ন হয়ে গিয়েছিল, বর্তমানে ওভারপাস দিয়েও যানবাহনগুলো চলাচল করছে। এখানেও সড়কের ডান পাশটি সিরাজগঞ্জ শহরের দিকে চলে গেছে। এই ওভারপাসটির আরেকটু সামনেই ঝাওয়েল ওভারপাস, যেটির কাজ চলছিল, সেই জায়গাটিও খুব গুরুত্বপূর্ণ, কারণ ওভারপাসটির পাশেই দুই লেন করে যানবাহন চলাচল করছে। যানবাহনের যখন অনেক চাপ থাকে সেই স্থানটিতে যানজট লেগে যায়, সেটিও যানজটের একটি স্পট। একটু পর সেখানে গিয়ে দেখবো সেটি যানবাহন চলাচলের জন্য উপযুক্ত হয়েছে কিনা। এদিকেও সড়কটি চার লেন আর দুপাশে সার্ভিস লেনগুলো দেখা যাচ্ছে হয়ে গেছে। সড়কের মাঝখানে ডিভাইডারও বসেছে। এখানে সড়কটির দুপাশে খুব চমৎকার প্রাকৃতিক দৃশ্য, আলহামদুলিল্লাহ।
এবার ঝাওয়েল ওভারপাসের স্থানে চলে এসেছি। এই অংশে মূলত যানবাহনগুলো দুই লেন করে চলাচল করছে। আর সামনে এটি হচ্ছে ওভারপাসটির র্যাম্প, সেখানে দেখা যাচ্ছে কার্পেটিং এর কাজগুলো হয়ে গেছে। এর আগের বার যখন এখানে এসেছিলাম মূলত ওভারপাসটির একটি পাশেই কাজ চলছিল, যেন ওভারপাসটি যানবাহন চলাচলের জন্য উপযুক্ত হয়। পিলারের উপর যেখানে গার্ডার বসেছিল সেখানে ঢালাইয়ের কাজগুলো চলছিল। দেখতে দেখতে রমজান মাস দ্রুতই চলে যাচ্ছে। সামনে ঈদের ছুটি, আর কিছুদিন পর দেখা যাবে সড়কটিতে যানবাহনের চাপ অনেক বেড়ে যাবে। এর আগের বার দেখেছিলাম এই অংশে ঢালাইয়ের কাজ চলছিল, এবার দেখতে পাচ্ছি ঢালাইয়ের কাজটি সম্পন্ন হয়ে গেছে। বাম পাশে এখানে দেখা যাচ্ছে ডিভাইডারের জন্য কাজ চলছে। জানা গেছে ঈদের আগে যে কোনো সময় এই অংশটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। এটি হবে সামনে যাওয়ার জন্য, আর ডান পাশে নিচের সড়কটি হবে হাটিকুমরুল মোড় থেকে যারা যমুনা সেতুর দিকে যাবে তাদের জন্য। সামনে এখানে দেখা যাচ্ছে র্যাম্পের অংশে কার্পেটিং করে ফিনিশিং এর কাজগুলো চলছে। যমুনা সেতু থেকে সামনে হাটিকুমরুল মোড় পর্যন্ত এই স্থানটিতে শুধু দুই লেন করে যানবাহন চলাচল করছে। এছাড়া পুরো অংশটিতে চার লেন করে যানবাহন চলাচল করছে। আর দুপাশের যে সার্ভিস লেন বেশিরভাগ অংশে কাজগুলো হয়ে গেছে। এখানের ওভারপাসটি যানবাহন চলাচলের জন্য খুলে দিলে এবং সকল যানবাহন যদি শৃঙ্খলার সাথে চলে তাহলে আশা করা যায় এই অংশগুলো যানজট মুক্ত থাকবে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেয়েছি সড়কের মাঝখানে বেশ খানিকটা জায়গা জুড়ে ডিভাইডার বসে গেছে। ডিভাইডারগুলো দেখা যাচ্ছে উঁচু রয়েছে। এবার চলে আসলাম নলকার দিকে। এখানে একটি ওভারপাস আর সামনে নলকা সেতু। এখানে ওভারপাস এবং সেতুর অংশের যে জয়েন্ট সেটি দেখা যায় বেশ উঁচু। এর কারণে এদিক দিয়ে যাওয়ার পথে দেখা যায় যানবাহনে বেশ ঝাঁকি তৈরি হয় এবং যারা এই পথটিতে নতুন চলাচল করেন তাদের জন্য বেশ অসুবিধা হয়। অনেক সময় দেখা যায় এটির কারণে দুর্ঘটনারও সৃষ্টি হয়। জয়েন্টের জায়গাগুলোকে যদি সড়কের সাথে লেবেল করা হয় তাহলে এই সমস্যাটি আর থাকবে না। এবার হাটিকুমরুল মোড়ের দিকে চলে এসেছি। এখানে একটি ইন্টারচেঞ্জের জন্য কাজ চলছে। এখানের ইন্টারচেঞ্জটিও আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। হাটিকুমরুল মোড়ের এখানে এসে সড়কটিকে প্রশস্ত করার যে কাজ সেটি বগুড়া হয়ে রংপুরের দিকে চলে গেছে। এখানে পুরো ইন্টারচেঞ্জটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটির উপর একটি আলাদা ভিডিও দিব। হাটিকুমরুল মোড় থেকে যানবাহনগুলো বিভিন্ন জেলার দিকে চলে গেছে। হাটিকুমরুল মোড় এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। উত্তরবঙ্গের সকল যানবাহন এখানে এসে বিভিন্ন জেলার দিকে চলে যায়। সামনেই হাটিকুমরুল বাজার, সেখানে একটি আন্ডারপাস, সেখান দিয়েও যানবাহন চলাচল করছে। ডান পাশের এখানে দেখা যাচ্ছে ঢালাই, আর এদিকে ড্রেনের কাজগুলো চলছে।
এবার একটু সামনে আসলাম, এখানে সড়কটি দেখা যাচ্ছে আরসিসি ঢালাই করা। মহাসড়ক দিয়ে চলার সময় আমরা যেন যানবাহন থেকে পানির বোতল, চিপসের প্যাকেট এগুলো না ফেলি। মহাসড়কে পানির বোতল পড়ে থাকলে অনেক সময় দেখা যায় এটির কারণেও দুর্ঘটনা সৃষ্টি হয়। এবার একটু সামনে আসলাম, এখানে সড়ক দেখা যাচ্ছে পিচ ঢালাই করে কার্পেটিং করা রয়েছে। সড়কের মাঝখানে যে ডিভাইডার সেখানেও মাটি ফেলা হচ্ছে। বাম পাশের অংশের যে সার্ভিস লেন সেটির কাজ চলছে। আর এই অংশের যানবাহনগুলো দুই লেন করে চলছে। ডান পাশের অংশের যে মূল মহাসড়ক সেখানেও কাজ চলছে। এবার একটু সামনে আসলাম ভূঁইয়াগাতি বাজারের দিকে। এখানে সড়কটির দুটি ভাগ, একটি অংশ এখান দিয়ে যাবে আর একটি এখান দিয়ে যাবে। আর এখানে যে আন্ডারপাস সেটি দেখা যাচ্ছে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এখানেও দেখা যাচ্ছে যানবাহনগুলো দুই লেন করে চলাচল করছে। ডান পাশের এই জায়গাটিতে দেখা যাচ্ছে আরসিসি ঢালাই করা হচ্ছে। সামনে যে ছোট সেতু সেটির কাজ হয়ে গেছে। এবার চলে আসলাম চান্দাইকোনা। অনেকদিন পর এই দিকটিতে আসলাম। এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি এই জায়গাটির অনেকটাই পরিবর্তন হয়েছে। সড়কের মাঝে ডিভাইডারে কিছু জায়গায় গাছ লাগানো হয়েছে। এদিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন বাম পাশে দেখতে পেলাম এখানে ফুট ওভার ব্রিজের জন্য সম্ভবত কাজ চলছিল। চান্দাইকোনা বাজার পার হয়ে এবার একটু সামনে আসলাম। এখানে ডান পাশে দেখা যাচ্ছে যেখানে ডিভাইডারের কাজগুলো হয়নি সেই কাজগুলো চলছে। এবার ঘোগার দিকে চলে এসেছি। এখানে সেতুর কাজগুলো দেখা যাচ্ছে হয়ে গেছে। আর সামনে সড়কের বাম পাশে কার্পেটিং এর জন্য কাজ চলছে। এই অংশে যানবাহনগুলো দুই লেন করে চলাচল করছে। এদিক পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি কিছু কিছু জায়গায় যানবাহনগুলো দুই লেন করে চলাচল করছে। আর যেসব অংশে চার লেন হয়ে গেছে সেখানে যানবাহনগুলো চার লেন করে চলাচল করছে। বেশ কিছু জায়গায় এখনো কাজ চলছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।